কি দারুণ, কি সফট।
আরে এত কালেকশন থাকতে তুমি এই কাঞ্জিভারমটা নিয়ে বসে রয়েছো, আরো তো অনেক কালেকশন রয়েছে, সেগুলোও দেখো।
সে তো দেখবো, কিন্তু আমার এটা এত ভালো লেগেছে, সাতটা কালারই এত সুন্দর, এত সফট যে আমার মনে হচ্ছে আমি সাতটা কালারই নিয়ে যাই। তাই
হ্যাঁ নিয়ে যেও, চলো এই শাড়িটাই তোমাকে ডিটেলসে দেখাচ্ছি। হ্যাঁ যারা অফলাইনে আসছে তারা তো এই কালেকশনটা নিচ্ছে, আজকে তোমার জন্য অনলাইনে যারা পারচেস করবে তাদেরকেও দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারিতেই দেবো।
ডিটেলসে দেখাবে? বাহ, তাহলে চলো ডিটেলসে দেখবো শাড়িটা।
হ্যাঁ চলো দেখো কালেকশনটা দেখো, শুরুতেই বলেছি আজকে সবাই পাবে, আমি এক পিসও দেবো, ক্যাশ অন ডেলিভারিতে দেবো। কালেকশনটা দেখো, কালেকশনটা দেখলে তুমি মুগ্ধ হয়ে যাবে। দেখো কালেকশনটা দেখো, পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি ইক্কত কাঞ্জিভরমের ওপরে থাকছে।
বাহ, আমি তো পুরোই খুলিনি, তাতেই এত ভালো লাগছিল।
দেখো বর্ডার পোর্শনটা দেখো, এই যে বর্ডার পোর্শনটা পুরোটা কিন্তু ইক্কত মোটিভের ওপরে যাবে, কন্ট্রাস্ট বর্ডার তুমি পাবে।
ওয়াও,
আর এই যে সফটেস্ট না না মানে এটা তুমি সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, একদম প্রিমিয়াম পিওর কোয়ালিটি।
বাটারি সফট একদম, সত্যি হাতে না ধরলে বোঝাই যাচ্ছে না।
যার যে কালারটা আছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা একদম বাড়ি অবধি শাড়ি পৌঁছে দেবো।
বাহ,
দেখো নেক্সট যে কালারটা দেখাবো এটা যাবে কিন্তু পিঙ্কের ওপরে, হট পিঙ্ক। হট পিঙ্কের সাথে ফিরোজা কালারের একটা দারুণ কম্বিনেশন।
হট, একদমই তাই।
এই কালারটাও যাদের পছন্দ হবে আমি বলবো শুধু স্ক্রিনশট নিয়ে নিতে। দেখো কালেকশনটা দেখো, তুমি তোমার সাথে নিয়ে দেখো কতটা সুন্দর, কতটা এলিগেন্ট লাগবে যখন শাড়িটা পরবে।
দারুণ দারুণ কালেকশন, সত্যি দারুণ লাগছে, ভীষণ সুন্দর।
একদম টোটালি প্রিমিয়াম কালেকশন, রিজনেবল দামে দেবো। দামটা শোনার জন্য কিন্তু ভিডিওটা সাথে থাকতে হবে।
আর অবভিয়াসলি যারা বালকে বালকে নেবে তাদের জন্য তো প্রাইস একদমই।
হ্যাঁ ডিসকাউন্ট তো থাকবে, আমরা তো রিসেলের পাশাপাশি ব্যাপকভাবে আমরা হোলসেলে বিক্রি করে থাকি।
আর যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাহলে ঝটপট ভিডিওটা শেয়ার করতে থাকো।
এই যে নেক্সট কালারটা পুরোপুরি ডুয়েল টোনের ওপরে থাকছে, পুরোপুরি ডুয়েল টোনের ওপরে থাকবে, কন্ট্রাস্ট বর্ডার থাকবে।
কি দারুণ ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, দারুণ লাগছে, অসম্ভব সুন্দর। অ্যাকচুয়ালি ময়ূরকণ্ঠী কালার বলতে গেলে খানিকটা, ভীষণ দারুণ,
একদম একদম যেটা পছন্দ হচ্ছে সেটাই স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। চিন্তা কিসের, আগে শাড়ি বাড়িতে পৌঁছাবে তারপরে পেমেন্ট করবে তোমরা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো রয়েছেই।
অবশ্যই ভীষণ দারুণ।
পরবর্তী যে কালারটা দেখাবো দেখো ইয়েলো, ইয়েলোর সাথে পিঙ্ক।
এটাও অসম্ভব, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, ওর জন্যই বললাম যে আজকে সাতটা কালারই মনে হচ্ছে যেন আমি তুলে নিয়ে চলে যাই আমার বাড়িতে। আর তোমরা কি করছো, ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো। ভীষণ দারুণ, ভীষণ সুন্দর কালেকশনটা, অসম্ভব সুন্দর।
কালেকশনটা দেখো, একদম টোটালি প্রিমিয়াম কালেকশন। আমি শুরুতেই বলেছি সফটনেস নিয়ে কোনো কথাই হবে না।
ওয়াও, আমি আরো কালার দেখবো, আমি এত টাইমই নেবো না, কারণ কি এত কি মারাত্মক একটা দারুণ কালার,
এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার, এগুলো পুরোপুরি ডুয়েল টোনের ওপরে যাবে,
একদম যেটা কি বলবো প্যাস্টেল শেডের উপরে দারুণ লাগছে।
প্যাস্টেল শেডের ওপরে যাবে এই কালারগুলো। দেখে নাও কালেকশনটা দেখো,
ব্লু, ব্লু এর সাথে একদম একটা কিন্তু খুব সুন্দর কি বলবো শ্যাওলা কালারের একটা কম্বিনেশন যাচ্ছে ডুয়াল টোন,
এগুলোও যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। একদম টোটালি কিন্তু ডুয়েল টোন শেডের ওপরে যাবে কালারগুলো।
ভীষণ দারুণ।
আচ্ছা নেক্সট যে কালারটা দেখাবো, যেটা শুরুতেই তুমি সব থেকে বেশি পছন্দ করেছিলে, হোয়াইট রেডের ওপরে।
মানে সত্যি কথাই, যে কোনো পুজো মানে সাদা লাল, সেটা দীপাবলি হোক, সেটা দুর্গাপুজো হোক, লক্ষ্মী পুজো হোক, কালী পুজো যাই হোক, দারুণ।
হ্যাঁ দেখো কালেকশনটা দেখো কতটা প্রিমিয়াম কালেকশন, তুমি নিজে দেখো, একদম টোটালি প্রিমিয়াম কালেকশন।
মানে কিছু যে পরে আছি, কিছু যে আমার গায়ের ওপর আছে, এটা ফিলসই হচ্ছে না, একদমই সফট,
কারণ এটা একদম সফট আইটেম, যার কারণে তুমি যখন এটাকে ইউজ করবে দারুণ কমফোর্টেবল ফিল হবে। আর এর যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু দেখার মতো, কারণ ব্লাউজ পিসে কাজ থাকবে, ব্লাউজ পিসের বর্ডারে কাজ থাকবে, সেটাও কিন্তু দেখার মতো।
ভীষণ কমফোর্টেবল।
এই যে এটা দেখো থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা, ব্লাউজ পিসেও দেখো এরকম কিন্তু ছোট্ট ছোট্ট তুমি সেলফ ওয়ার্ক পাচ্ছ। এটা যাচ্ছে বর্ডারের পোর্শনে। আর দেখতেই পাচ্ছ সাদা শাড়ির সাথে লাল কালারের ব্লাউজ পিসের কন্ট্রাস্টটা কতটা সুন্দর লাগছে
তোমরা মোটামুটি গেস করছোই, তারপরেও আমরা তো বলবোই, গেস করতে থাকো, কমেন্টে কমেন্ট করতে থাকো।
একদম। এটা দেখো নেক্সট কালার থাকছে,
লাস্ট কালার ওয়াইন কালার, যেটা কিন্তু অসম্ভব সুন্দর,
একদম দেখো এটা যাচ্ছে কিন্তু অল ওভার বডিটাতে, এবং এর যে বর্ডার সাইডে এই যে ইক্কতের যে কাজটা, এটাই কিন্তু শাড়িটার লুকটাকে সব থেকে বেশি এনহ্যান্স করবে।
ইনহ্যান্স করছে।
আর দামটা থাকবে ষোলোশো আশি টাকা। এর মধ্যে থেকে তোমাদের যার যে কালারটা পছন্দ হলো স্ক্রিনশট তো নিয়ে নিয়েছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, একদম বাড়িতে বসে এক পিসও কিনতে পারবে। এবং আমাদের অ্যাড্রেসটা থাকছে শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিটের দূরত্ব, আলুর মাঠ কলোনি বাজার। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই থাকছে, সেখানে ফোন করলে আমরা গাইড করে নেবো।